কয়েকটি বড় বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি সংকট ও যান্ত্রিক ত্রুটির কারণে কমেছে উৎপাদন। তাই দিনে দেড় হাজার মেগাওয়াট পর্যন্ত লোডশেডিং হচ্ছে। বড় অংশই ভোগাচ্ছে গ্রাম অঞ্চলের গ্রাহকদের। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বলছে, পরিস্থিতি স্বাভাবিক হতে কয়েকদিন সময় লাগবে। বিশেষজ্ঞদের মতে, জ্বালানির অতিরিক্ত আমদানি নির্ভরতাই বিদ্যুৎ খাতের সংকটের মূল কারণ।
সম্প্রতি গরমের তীব্রতার সঙ্গে বেড়েছে বিদ্যুতের চাহিদাও, বিপরীতে কমেছে উৎপাদন। মঙ্গলবার রাত এগারোটায় দেশে বিদ্যুতের চাহিদা ছিল ষোলো হাজার তিনশো মেগাওয়াট, কিন্তু সরবরাহ ছিল চোদ্দ হাজার পাঁচশো উনসত্তর মেগাওয়াট। সে সময় লোডশেডিং হয় এক হাজার ছয়শো মেগাওয়াটের বেশি। মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্রের একটি ইউনিট যান্ত্রিক ত্রুটিতে বন্ধ, আরেকটিতে মিলছে দুইশো পঞ্চাশ থেকে ষাট মেগাওয়াট। পটুয়াখালী রামপালের কেন্দ্র থেকেও কয়লার অভাবে মিলছে না চাহিদা মতো বিদ্যুৎ। ভারতের আদানির সরবরাহ অর্ধেকে নেমেছে।
দুই তিন দিনের মধ্যে হয়তো এগুলো রিকভার করবে। রামপালের কোল অন the ওয়েতে আছে, কাছাকাছি চলে আসছে সম্ভবত। মাদারবাড়িটা হয়তো একটু দেরি হবে। ইন্ডিয়া যদি তাদের যে লোডগুলো কমাইছে, আদানি থেকেও কমছে, এইচবিডি কমছে, এগুলো যদি তারা একটু রিস্টোর করে দেয় তাহলে সিস্টেমটা ইমপ্রুভ করে যাবে।
বিদ্যুৎ বিভাগের তথ্য মতে, ঢাকা বিভাগে চাহিদার তুলনায় পাঁচ শতাংশ বিদ্যুৎ কম পাচ্ছে গ্রাহকরা। ময়মনসিংহে লোডশেডিং চোদ্দ ভাগ, সিলেটে আঠারো, রংপুরে বারো এবং কুমিল্লায় চোদ্দ ভাগ লোডশেডিং হচ্ছে। পল্লী বিদ্যুতের গ্রাহকরাই বেশি ভোগান্তিতে। লোডশেডিং বিড়ম্বনার জন্য নবায়নযোগ্য উৎসের বিদ্যুতের অভাব, জ্বালানি সরবরাহে ঘাটতি বড় কারণ বলছেন বিশেষজ্ঞরা।
বিদ্যুৎ খাতের আমদানি নির্ভরতা পঁয়ষট্টি শতাংশের মতো, যেটা পুরোপুরি আনসাস্টেনেবল। এই অবস্থা থেকে আমাদের গ্র্যাজুয়ালি নিজস্ব রিসোর্সের উপর নির্ভরশীলতা বাড়াতে হবে, জ্বালানি দক্ষতা বাড়াতে হবে, যাতে অপচয় যেগুলো হচ্ছে সেগুলো আমরা কমাতে পারি এবং কম খরচে পাওয়ার প্ল্যান্টগুলোর উপর নির্ভরশীল হতে পারি। অন্যদিকে তেলের ব্যবহারটাও আমরা কমাতে হবে, যাতে নবায়নযোগ্য জ্বালানি বাড়িয়ে দিনের বেলা তেলের ব্যবহার কমানো এবং রাতের বেলা ব্যাটারি স্টোরেজ কে ইনস্টল করে আমরা যেন তেলের ব্যবহার কমাতে পারি।
দেশে মোট একশো তেত্রিশ বিদ্যুৎ কেন্দ্রের গ্রিড ভিত্তিক উৎপাদন সক্ষমতা আটাশ হাজার মেগাওয়াট ছাড়িয়েছে, কিন্তু জলবিদ্যুৎ, সৌর, বায়ুবিদ্যুতের মতো নবায়নযোগ্য উৎসের সক্ষমতা এক হাজার মেগাওয়াটেরও কম। Hari Saha, Independent News, Dhaka.